ছাব্বিশ তারিখ ঢাকা সমাবেশ হবে, একদল চায় যেন না হোক। আপনার কমেন্ট, আপনার পোস্ট দ্বারা বোঝায় কি আপনার চুলকায়, হইলে আপনার সমস্যা, আপনার ক্ষতি হয়ে যাবে হইলে না। সমাবেশটা হইলে আপনার ক্ষতি হয়ে যাইব। এত চুলকানি থাকলে গজা তেলে আরো বেশি করে চুলকান। সুন্নিরা ডাক দিছে ছাব্বিশ তারিখ শনিবারে সমাবেশ হইব, কিছু আছে চায় এটা যেন বন্ধ হয়ে যায়। আপনার কমেন্ট, আপনার পোস্ট দ্বারা বোঝা যায় সুন্নিদের ছাব্বিশ তারিখের প্রোগ্রাম বন্ধ হয়ে যাক, আপনি খুশি, আপনি খুব আনন্দিত। লজ্জা থাকা দরকার মিয়া আপনার। আপনাদের মতো মোল্লার কারণে, হুজুরদের কারণে আজ ঐক্য নষ্ট হচ্ছে। ফিলিস্তিনি ইস্যু কোনো ব্যক্তিগত রাজনৈতিক ইস্যু না, এটা এটা মুসলমানদের ইস্যু। মুসলমান যাবে, আপনাদের সমস্যা কি বুঝলাম না। কি আপনাদের সমস্যাটা কি? চুলকায় চুলকায় না? ছাব্বিশ তারিখ ঢাকা সমাবেশ হবে, একদল চায় যেন না হোক। আপনার কমেন্ট, আপনার পোস্ট দ্বারা বোঝায় কি আপনার চুলকায়, হইলে আপনার সমস্যা, আপনার ক্ষতি হয়ে যাবে হইলে না। সমাবেশটা হইলে আপনার ক্ষতি হয়ে যাইব। এত চুলকানি থাকলে গজা তেলে আরো বেশি করে চুলকান।